বৃষ্টি তুমি থমকে কেন ঝর্ণা হয়ে ঝরো, বৃষ্টি তুমি কালো মেঘে বর্ষা হয়ে পড়ো। বৃষ্টি তোমার রং কেন নেই, কেন বর্ণহীন? তবুও বৃষ্টির নেই অহংকার, ঝরছে রাত্রিদিন। বৃষ্টি কেবল ঝরঝরিয়ে আকাশ থেকে পড়ে, টুপুর টাপুর শব্দে শুধু গাছের পাতা নড়ে। দিচ্ছে আকাশ বৃষ্টি আভাস চমকানো এক আলো, বৃষ্টি ভেজা থমকানো মেঘ লাগছে তোমায় ভালো। এক পা দুপা অনেক হলো, এবার তুমি নামো, ঝমঝমিয়ে নেবে বলো গ্রীষ্ম তুমি থামো। কাঠফাটা রোদ্দুরেতে রোজের আনাগোনা, এবার হবে ভেজা রাস্তায় নতুন জানাশোনা। বৃষ্টি তুমি থমকে কেন ঝর্ণা হয়ে ঝরো, বৃষ্টি তুমি কালো মেঘে।